ভেবেছিলাম সকালবেলায় উঠে এই সমস্ত কাজগুলো সেরে রাখবো। রোজকার মাসি আসে সত্ত্বেও সকালবেলা উঠে আমাকে ঝাঁট মোছাটা করতে হয়, কারণ মাসি আসে প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। ততক্ষণ পর্যন্ত বাসি ঘর ফেলে রাখবো না, আর রান্নাও হবে, আবার বাসি ঘরে পুজোও হবে, সেটা তো হয় না। তাই বিয়ের প্রথম থেকেই আমার শাশুড়িমা বলেছিলেন সকালবেলা উঠেই প্রথমে ঝাঁট দেওয়া মোছা এগুলো করে তারপরে পুজোতে হাত দিতে। তো তখন থেকেই মানে বারো বছর আগে থেকেই সেই নিয়মটা চলছে, এখনও তার অন্যথা হয় না। আজকে বৃহস্পতিবার বলে আলপনা দেওয়া, ঘট পাতা এই সমস্তগুলো রয়েছে এক্সট্রা। তারপরে রান্না বান্না করবো। সুলতা দিয়ে আজকে আসবে। নদী স্কুল ছুটি থাকবে এরকম দিনে যতবার ভাবি সকাল সকাল উঠে কাজগুলো করে নেব, ততবার সাবকনসিয়াস মাইন্ড আমাকে মনে করিয়ে দেয় তোর আজকে ল্যাদ খাওয়ার দিন। যতই চেষ্টা করি না কেন উঠতেই পারি। সেই পুজো করতে করতে বেশ দেরি হয়ে গেল। এদিকে মিস্টার মুখার্জি ভাইফোঁটা নিয়ে বেড়াচ্ছে।
তুই উঠে দাদা ভাই, তুই খাওয়াটা।
এর আগে সুকন্যার বাড়ি থেকে ভাইফোঁটা নিয়ে এখন এসেছে সুস্মিতার কাছে নিতে।
প্রণাম করতে হয় কি?
হ্যাঁ করতে হয় তো।
খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো, সব উইশেস ফুলফিল হোক।
তুমি সকাল থেকে তো ভালোই খেয়ে যাচ্ছ।
হ্যাঁ, দু দুটো বোন হয়ে গেল।
এই এই গেঞ্জিটা কি সুকন্যা দিল?
হ্যাঁ, আমি আর শোনো, আমি আর সৌমেন পরে গেলাম সাদা, দুজনেই সাদা সাদা, একই ডিজাইন।
হুম হুম
আবার ফিরে হচ্ছি একসাথে লাল লাল পরে।
আমি দেখলাম ফটোটা, একই ডিজাইনের গেঞ্জি, ভালো লাগছে। আমাকে জিজ্ঞাসা করছে অভিষেক তো লাল পরে? আমি বলছি হ্যাঁ পরে। Good morning everyone, welcome back to my channel. Shubho Bhratri Dwitiya. Bhratri Dwitiya কেমন কাটছে সবারই অবশ্যই কমেন্টে জানাবেন। তো বলেছিলাম আজকে সুলতা দি আসবে না, তাই সকাল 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 না জানবেন আমি কি অবস্থা করেছি দেখুন। আমি অ্যালার্ম দিয়ে রেখেছি ছটার সময়, ঠিক আছে, কিন্তু ঘুম ভেঙে গেছে আমার পাঁচটা দশের সময়। পাঁচটা দশের সময় উঠে আমি বাথরুমে গেছি। আমি ভাবলাম যে ঠিক আছে এক ঘন্টা শোবো, তারপরে উঠে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেবো। এক ঘন্টা শুয়ে শুতে গেছি, আটটার সময় চোখ খুলেছি। তো এই জিনিসটাই হয় সেকেন্ড টাইম ঘুমোলে, বিশেষ করে যখন ওয়াশরুম থেকে গিয়ে ঘুমান সেই ঘুমটা আরো বেশি ডিপ হয়ে যায়। আমি রান্না করতে লেগেছি, মা বাবাকে বললাম যে ওখানে গিয়ে চলো সবাই মিলে একসাথে, সে যাবে না আর কি বলবো। তো সেই জন্য ভাত, ডাল, আলু পোস্ত, বাবার জন্য একটু বড়ি ভাজা আর পনিরের তরকারি। আজ বৃহস্পতিবার যেহেতু এখানে নিরামিষই হবে, তো ওই জন্য মা বাবারটা রান্না করে দিয়ে আমি যাবো। তো আমি দিদিভাইকে বলেছিলাম যে তোমরা এখানে চলে এসো, আমি সব জোগাড়গুলো করছি। দিদি বললো না তাহলে এখানেই আয়, ওখানে আর ঝামেলা করতে হবে না, সুলতা দি নেই, তো এখানে চলে আয়, আমি সব করে রাখবো, এখানেই ফোটাটা দিয়ে দেবো। তো দিদিভাইয়ের দুই ভাইয়েরই আসার কথা ছিল, বাট কিছু রিজনের জন্য আসতে পারছে না এবারে। তো সেই জন্য বাবান আর নদী দুজন, নদী বাবানকে প্রথম ভাইফোঁটা দেবে, প্রথম মানে এটা জীবনের প্রথম ভাইফোঁটা, বাবানেরও তাই আর নদীরও তাই। তো এই হচ্ছে ব্যাপার। আমি সব জোগাড় যন্ত্র করে নিয়েছি, ঝটপট করে রান্না করবো, দিয়ে রেডি হয়ে মা বাবার ভাত বেড়ে রেখে দিয়ে বেরিয়ে যাবো।
আজকে বৃহস্পতিবার জেনারেলি বাড়িতে ভেজই খাওয়া হয়, দিদিভাই বাড়িতেও তাই। কিন্তু যেহেতু ভাইফোঁটা আর ভাইফোঁটার দিনে সবাই একটু ভালো ভালো স্পেশাল খাবার খায়, তো সেই জন্য নদীদের জন্য হচ্ছে চিকেন আর আমাদের জন্য মাছ করছে। দিদিভাই বললো একদিন খেয়ে নে, কোনো অসুবিধা নেই। এমনিতে বৃহস্পতিবার দিনটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বেশি মানেন, আমরা বাইরে গেলে টুকটাক খেয়ে নিই। আমরা বেশি মানি হচ্ছে শনিবার আর সোমবার, এই দুটো দিন।
আচ্ছা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর বাবা দুজনেরই মানে বাটিতে বাটিতে ভাগ করে রেখে দিয়েছি, যাতে যাওয়ার সময় দিতে অসুবিধে না হয়। রেডি? না, চুলটা বাঁধা হয়নি, জাস্ট ড্রেসটা পরেছে।
না, চুলটা এখনো ভিজা আছে।
চুল বাঁধবে না বলে এইসবগুলো বলছিস।
আরে দেখো, সত্যি বলছি।
তাহলে ক্লিপ দিতে হবে বা হেয়ার ব্যান্ড দিতে হবে।
হ্যাঁ
আর খুবই আমার জলখাবার নিয়ে চলেছি। প্রচণ্ড ভাবলাম কিছু খাবো না, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওই পাস্তা করে নিয়েছি। ওখানে গিয়ে ফোঁটা ফোঁটা দেওয়া হবে, তারপরে ওরা খাবে, তারপরে আমরা খাবো। অনেক দেরি হবে, জানো না, একটু খেয়েই নি, যা খিদে পাচ্ছি ওরা। তবে কি বলছিস, কি চুল থাকবে
তুমি জানো না, যেরকম জ্যাম্মাও করে।
বল, কি বলছিস তাড়াতাড়ি বল। কিরম করে?
জেনারেশন যত এগোবে বাচ্চারা তত ফাস্ট হবে। দেখুন আমার সাজিয়ে দেওয়ার আগেই মেয়ে কি সুন্দর সেজে বসে আছে, চোখে কাজল পড়েছে, লিপস্টিকটা আমার ভয়ে পড়তে পারেনি। ও লিপস্টিক পরার আগে দশ বার ভাবে, আমাকে জিজ্ঞাসা করে সে না লিপ বাম লাগিয়েছে আর চুল বাঁধবে।
কি চুলে ক্লিপ এঁটে দেবো? আমি ভেবেছিলাম শাড়ি পরে যাবো, কিন্তু হলো না। ঠিক আছে, একদমই টাইমে কোলাতে পারিনি। ওই রান্না করতে করতেই বেশ দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো আমি এখন এই জিন্স টপ পরেই বেরিয়ে যাচ্ছি। শাড়ি পরে গেলে ভালো লাগতো, যাই হোক শাড়ি বেরও করে রেখেছিলাম, হলো না। অভিষেকেরও বেরোতে হবে, তাড়াতাড়ি আছে, ও বেরিয়ে যাচ্ছে ওখান থেকে খেয়ে আবার অফিসে বেরিয়ে যাবে। আমি চললাম, বাই। এই বাইরে কি রোদ বাবা, আমি এত তাড়াতাড়ি ওই পাস্তা খেয়েছি, আমার হজমও হয়নি।
এই দেখো এটা কি করবে? হ্যাঁ,
রাস্তা পুরো ফাঁকা, কেউ কোথাও না। যদিও এই টাইমটা কাউকে দেখাও যায় না এমনিতে।
আমরা দিদিভাই বাড়িতে চলে এসেছি, কিন্তু মিষ্টি আনা হয়নি, কারণ গাড়ি দাঁড় করিয়ে রাখার কোনো পজিশনই ছিল না। মিস্টার মুখার্জি আবার যাবে বাইক নিয়ে মিষ্টি আনতে।
তুমি বাইরে
চল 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 চল। আর তুমি কি সেজে গুজে আছো?
নাইটি পরে।
নাইটি পরে?
হ্যাঁ, আমার তো আর কেউ নাই, কেউ আসে আসবে।
কই তো তোর কই? কখন আসবে?
ও নিজেই সেজেছে আজকে, কাজল মাজল টানাটানি পরে।
কই বৌদি?
নিজে মেকআপ করেছে।
হ্যাঁ
হ্যাঁ, চোখে কাজল মাজল পরে বসে আছে দেখছি আমি এসে।
এ নিজেই করেছে?
হ্যাঁ
বা বেশ সুন্দর করেছে তো নিজে। এই এই কাজল ফাজলগুলো তুই নিজে পড়েছিস মামা?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে বলেনি, লুকিয়ে লুকিয়ে পরে এরম করে বসে, চোখটা বন্ধ করে বসে আছে।
কিন্তু পুরো না, পুরো প্রমিনেন্ট হয়েছে একদম। হ্যাঁ,
তবে এই এই বয়সী বাচ্চাদেরকে তুমি কি ভাবছো, এর জেনারেশন আলফা।
পায়জামা পরতে হবে, পায়জামা
আমার সেজে আসছে তো লজ্জাও লাগেনি? হাফ প্যান্টের উপরে ইয়েটা পরে নিচ্ছি, এটা ভিডিও করবে তোর কাকিমা,
তো ভিডিও করবে তাই বলো।
আগে থেকে ভিডিও করছে।
তাও কি এটা তোর প্রথম ভাইফোঁটা?
তো লজ্জাও লাগে নাই বলতে।
আরে করে না
তা ভাইফোঁটা,
ইয়ে করবি নাকি IT সোনার বাংলা থেকে? সবাই তো ভাইফোঁটা ঘরেই করে।
না, ওটা না না ওটা জানি, ওটা জানি কিন্তু
ভাইফোঁটা তো ঘরেই হয় তাহলে।
ওটা জানে না, কিছুই জানে না।
হ্যাঁ তুই খুব জানিস।
এ নে নে নে, তুই তাড়াতাড়ি পড়।
ব্যাস এবার শুরু হয়ে গেল ঝগড়া। এই দাদা সারাক্ষণ খালি গা থেকে জামা কাপড় পরেছে, রেডি হয়েছে। দাদা সেনায় তাল গাছ, বোন পড়ে রয়েছে এইখানে। ঠিক আছে, কি করে ফোঁটা দিবি রে? মই নিয়ে আসবো নাকি?
ও তো বসবে, ও বসবে।
একটুখানি ই অব্দি গলার থেকে না, গলা থেকে এই
আসতে
দেখে পেছনে বালতি আছে।
মাগো, আমার আগে থেকে কি
এনে
নে নে শুরু কর শুরু কর।
ফোঁটাটা তারপর দাও নদী দাও, দাঁড়াও ইয়েটা আছে,
একদম ইয়া দিয়ে।
লেফট হ্যান্ড ইউজ করো।
লাগছে।
এই তো এই ধার দিকে দে। হুম, এই তুই কপালটা নিয়ে আয়, তুই তো একবারে।
তোকে যেটা বলছি সেটা কর না।
কেন কেন এটা থেকে আরেকবার
আরেকবার দে, আরেকবার দে।
ওই কেন
নে ফোটাটা। আর এবারটা একটু জোরে জোরে বল।
হ্যাঁ
কেন এটাও কেন?
নে নে আবার দে, আবার দে।
এবারটা জোরে জোরে বল ভিডিওটা।
দাও নদী বলে দাও।
বল কাটা যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে।
যমুনা দেয় আমি দিই আমার, হয়েছে?
হাত
এটা চন্দন কিছু না। এবার তুমি এটা এরকম এরকম করে ঘুরিয়ে নাও দু হাতে
দু হাতে থালাটা ধর,
দাদাকে আরতি কর, আরতি।
ধরো,
তিনবার
এই ভালো করে ধর, আগুন আছে দেখে।
এটা এমনি, হ্যাঁ যে ঘোরাও এরকম এমনি এমনি করে দু তিনবার ঘুরিয়ে নাও।
তুমি করো।
ঘরে ওকে ছেড়ে দাও বৌদি।
মনে মনে
তোর আশীর্বাদ মানে তুই মা বোনকে একটা ভালো ব্লেসিংস কিছু একটা বল।
ওটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে বাজে দিস না কেন?
ধান নিয়েছিস?
মাথাটা নিচে কর।
টম টম এন্ড জেরির প্রথমে এসেই ঝগড়া শুরু হয়ে গেছে।
এর সাথে কোনো ধান নেই। নে
নে মাথাটা নিচে করে দাও,
এই দেখ মাছি খাচ্ছে।
এই তুই তিনবার এবার পায়ে প্রণাম করে নাও দাদাকে।
সবাইকে প্রণাম করো, প্রণাম করে নাও দুটো পায়ে।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
হ্যাঁ ওই পায়ে, আবার ওই পায়ে ঠেকাও।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
তুই একটা হামকি দিয়ে দে।
আঠাশ দিন
অত বড় মুখ নয়, একটুখানি কেটে কেটে খাওয়া, ভেঙে একটুখানি খাওয়া,
একটুখানি কেটে ভেঙে দে। হ্যাঁ
ভেঙে দিয়ে।
তারপর বনু পরে ওইটা খাবে।
বাহ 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 বাহ, এবার জল খাওয়াতে হয়।
আর তুমি দাদাকে জলটা খাইয়ে দাও। বাবান দে, বাবান দে,
পড়ো, উঠে পড়ো। এই ওর চকলেট
কি?
গিফট দেবে রে মামা।
কোথায়?
হ্যাঁ ওটাই বেছে আনা।
হ্যাঁ
বড় নাইস নাইস।
তোকে দেবো না।
বাঁ হাত নদী, ডান হাত, ডান হাত নদী, ডান হাতে দাও।
দা দা ভিডিওটা নে। দা বল তোকে দেবো না।
খেয়ে নাও বাবা।
তুলে নিলাম।
হাতটা হাতটা ধুয়ে নে।
ডান। কি করি এখন? শেষ।
টাইম দেবো না, আমার কিছু নেই।
কি খারাপ হলো না,
চুল।
না না তুই তো ভাইফোঁটা।
চুল চুল করেই গেলে ওখানে। আমার মা দিত, মানে দিদা ঠাকুমারও দিতে পারে না, তুই
হ্যাঁ
নদী ওগুলো তুলিস না, তুলিস না।
একটা ফোঁটা।
আমার একেবারে চাবিটা ওটার উপরে আবার ঢাকা দিয়ে যা বাবা যা নিচে আয়নাতে।
আমাদের ফটো সেশন ওভার হয়নি। দিদিভাই এখানে বুম্বাকে খেতে দিচ্ছে। বুম্বা অফিস বেরিয়ে যাবে তাই।
আয় আয় মুন্টু, দাদাইকে বসতে দে চেয়ারে, দাদাইকে বসতে দে, তুই কোলে বস।
বেশি দিও না, কমাও কমাও কমাও।
তিন পিস দিয়েছি,
ও একদম চিকেন সেরকম পছন্দ করে।
হ্যাঁ পারফেক্ট শট।
হ্যাঁ
তিন পিস দিয়েছি তো,
ইয়েস, এইদিকে
দু পিস দাও।
ভেজে করেছি চিকেনটা।
লাইটটাও আসছে।
ও ভেজে দিলেও তো জানো মাছ আছে, ও মাছ দিয়ে খেয়ে নেবে। তুমি দু পিসই দাও চিকেন, এর বেশি দিও না।
টাকা দুন্টু স্মাইল কর। দাঁড়া আরেকটা পোর্ট্রেট।
আর ইয়ে দেবো, মশলা দেবো।
খাচ্ছ?
হুম
চিকেন খেলে না?
এই তো দিয়েছে। আজকে আবার আজকে ভজহরি মান্নার মতন
নুনটা রাখ। আজকেও চিকেন মাছ সব, চিংড়ি চিকেন মাছ।
চিংড়ি, কাতলা, আবার চিকেন।
হুম হুম দিদিভাই ভেজে করেছে, তুমি খাবে বলে।
কিন্তু আমি জানি এটা দেখেই বুঝে গেছি, বল ঠিক খাবো।
তাহলে আর এক গাল ভাতটা দিই?
না না ভাত না, ভাত তো খাবো না।
চিকেন দি, চিকেন দি।
না না এই দুটো চিকেন একদম ঠিকঠাক।
সে মানুষের নজর যেদিকে খুশি থাকে না থাক, ফোনের দিকে নজর সবারই থাকে।
সাফাই।
কারণ তোমার ফোন তোমার থেকে বেশি তোমার ছেলের কাছে থাকে, ওই জন্য।
সেদিনকে কেউই ফোনটা নেই। না না, ওই নেয়, এই ওর ফোনটা ওর কাছেই থাকে।
ওটাই তো বলছি,
ওই যখন হটস্পট দরকার হয় তখন বলবে মানি রেখে যাও ফোন, ফটো তোলার জন্য।
আর ফটো তোলার জন্য। কেমন হয়েছে চিকেন?
ভালো, দারুণ। হুম,
আলু তো পুরো আলু না ক্যাডবেরি।
ক্যাডবেরি।
দুজন খেতে বসেছে, একজন খেয়ে উঠলো, বাকি দুজন বসে পড়লো কিচেন দিয়ে।
তাহলে তুলে দিবি না?
এই যে কিচেন ফেভারিট। এবার ভালো হয়েছে তো নদী? ঝাল লাগছে না তার?
একদম ঝাল দিইনি আজকে, শুধু গোটা কাঁচা লঙ্কা খালি ফেলে দিয়েছি, যে পারে চটকে খাবে। চুপ কর।
এই আওয়াজ পাচ্ছি, এই গেল। বুঝলে দি ভাই, খাবো বললেও বলতে পারে, লো বললে কেন?
খাবো বললেও বলতে পারে, লো বললো লো বললে কেন?
এই কোশ্চেনটা কেউ আর জবাব দিতে পারলো না আজ পর্যন্ত।
হুম,
একটা চিংড়ি মাছ পদ্ম পাতায় বসে চুল শোকাচ্ছিল, একটা বক ওপরে যেতে, বক ওপর থেকে উড়ে যেতে যেতে বললো খাবো লো খাবো।
আচ্ছা,
এখন চিংড়ি মাছের সবারই কাছে কোয়েশ্চেন হচ্ছে যে খাবো বললেও বলতে পারে, লো বললে কেন?
হ্যাঁ, খাবো লো খাবো।
তুমি ভাবো, পরে বিচার হবে, বিচার দেবো আমরা এই ব্যাপারে।
এ চাটনি আম সত্য, এই সত্য, সেই সত্য চাটনি, আম সত্য খেজুর ইয়ের চাটনি।
আমি এখানে বসে যাচ্ছি। আম সত্য ওই সত্য, আম সত্য বোধিসত্ত্ব এই সত্য ওই সত্য, লখ সমঝাউঁ মেতা।
আমি কালকে গ্রেট করেই করেছি, আমি মুখে জিজ্ঞেস করি কেমন গ্রেট করে কেমন খেতে।
এরকম পুরো জেলি জেলি হয় পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ,
এটা না গুড় আমের মতো খেতে লাগে। টমেটো চাটনি যদি গ্রেট করে করো আম সত্য দিয়ে।
গ্রেট করে করলাম কালকে, তুই করলি।
আজকে সবারই বাড়িতে মাটন, ভাইফোঁটা মানেই মাটন। হ্যাঁ কেন?
হ্যাঁ, ভাইফোঁটা মানেই মাটন। আমাদের ঘরে কাল থেকে বাবা কেউ তো নেই।
আর বিশেষ করে যারা চিকেন খায় না,
হ্যাঁ, বেশিরভাগ কেউ চিকেন খায় না।
খায় না।
হ্যাঁ, কে মামা? কোথায় লাগিয়েছে রে বাবা? বাবা অনেকদিন বাঁচবে, ভগবান করুক বাঁচুক। হ্যাঁ বাবা বলো। আমাদের ফোঁটাতেই তো বাবান একা ছিল, মৌ এলো, তারপরে দেয়া হয়ে গেল, দিয়ে ওদেরকে খাইয়ে দিলাম, তারপর আমি আর মৌ খাচ্ছি।
বিকালবেলায় মাস্ত একটা ঘুম দিয়ে এখন যাচ্ছি হাঁটতে। দিদিভাই রেডি হয়ে গেছে, আর বোন তো ড্রেস দেখুন, ও টপ নিয়ে আসি বলে দিদিভাইয়ের টপ পরে বসে আছে। এই তুই যাবি হাঁটতে?
পায়ে মশা কামড়াবে।
যাবি?
দিদিভাই একটা স্কার্ট দিয়ে দাও তাহলে। স্কার্ট পরে দরজাটা বন্ধ কর। আমরা ঘুরতে গেলাম আর ওই ব্রাউন ব্রেড আর পোস্ত নিয়ে বাড়ি ঢুকে যাচ্ছি। দিদিভাই বলে চল আর একটু ঘুরে আসি। আয় আয় আয়। আজকে বন্ধুর ফেভারিট সব চিকেন, আবার রাতে লুচি, বাবা ভাবা যায় না। এটা ভেঙে গেছে নাকি গো? এটা
ওটা আমার হাত থেকে পড়েই ভেঙে গেছে।
এটা কি সাদা আলুর তরকারি?
হুম,
মা এটা গরম হয়ে গেছে।
যেন আর না ইয়ে করতে হয়, মাঠটায় মাখাটা বিরাট কষ্টের ব্যাপার।
তো ঘুমিয়েছে,
না কিরকম
আরামে ঘুমিয়েছি না, ও ঘুমিয়ে।
না, ও তো দাদাইয়ের সাথে গৈদানি পাড়া করেছে সারা দুপুর বেলা, মানে কি কাণ্ড করেছে তার নেই ঠিক।
দুষ্টুমি করে গেছে সারা দুপুর।
একবার এসে আমার পাশে এসে ধপাস করে শুচ্ছে, আবার চলে যাচ্ছে।
হ্যাঁ তাই
সে ও যেমন করে খ্যারি খেঁচা। কালকে ঘুমাচ্ছি, কালকে চোখের পাতাগুলোকে এরকম করে তুলছে, তুলছে।
এরকম দুষ্টুমি করছে।
হ্যাঁ
আচ্ছা দিদি ভাই বেলে দেবে আর আমি ভেজে দেবো লুচিস। Bite to bite to fast to fast to.
এই আমি আমি
ফুলবে নাকি জানি নি, সকালে অবশ্য ফুলেছিল।
পাতলা পাতলা করে বেলে দাও তাহলেই ফুলে যাবে।
দাও।
বিরিয়ানি হেভি করো।
দুপুরবেলা এরকম জবরদস্ত খাওয়ার পর রাত্রেবেলা কি সেরকম খিদে থাকে? থাকে না। মিস্টার মুখার্জি এসেই বললো যে অফিস করে এসে ওর কোনো খিদে পায় না। জেনারেলি ও যেদিন অফিসে যায় ভালো মন্দ খেয়ে গেলেও ওর মানে যা খাটাখাটনি হয় তো খিদে পেয়ে যায়, বাট আজকে নাকি ওর খিদেই পায়নি বললো। রাত্রেবেলা লুচির প্ল্যান দিদিভাই আগের দিন থেকেই করে রেখেছিল, সেই জন্য ময়দা মেখা তরকারি সমস্ত করেই রেখে দিয়েছিল। দাদাভাই সকালবেলায় লুচি খেয়েই গেছে অফিসে। দাদাভাই রাত্রেবেলা যে চিকেন আছে চিকেন দিয়ে এসে ভাত খাবে। আর মিস্টার মুখার্জি যেহেতু সকালে চিকেন খেয়েছিল, ও আলুর তরকারি দিয়ে লুচি দিয়ে আর সিমুইয়ের পায়েস দিয়ে খাবে। নদীও তাই, আর আমি তো খাবো আলুর তরকারি আর সিমুইয়ের পায়েস। অনেকে বলে নাকি লুচির সাথে সিমুইয়ের পায়েস খেলে নাকি হজম হওয়ার প্রবলেম হয়। যাই হোক, ভগবানের কৃপায় কালকে আমার কিচ্ছু হজম হওয়ার প্রবলেম হয়নি, সুন্দর হজম হয়ে গেছিলো। তো দিদিভাইদের যে ফ্ল্যাটের টাওয়ারটা আছে, সেই টাওয়ারের একদম নিচের ফ্ল্যাটটাতেই একটা ছোট্ট গ্রসারি শপ খুলেছে। তো আমরা হাঁটতে গেছিলাম না, তো তখন গিয়ে আমি দেখলাম যে পোস্ত, জেকে পোস্ত পাওয়া যাচ্ছে। আমার এমনিতেই খোলা পোস্ত খেয়ে একদম এক্সপিরিয়েন্স বিচ্ছিরি জঘন্য, তো জেকে পোস্ত দুটো নিয়ে নিয়েছি। আর একটা ব্রাউন ব্রেড দেখছিলাম পুরো ফ্রেশ আছে, ব্রাউন ব্রেডও নিয়ে নিয়েছি। কালকে সকালবেলা ব্রেকফাস্টে বানাবো। চিজ লোফগুলো পড়েই আছে, স্যান্ডউইচ বানানোই হচ্ছে না। আর বাড়ির মধ্যে চিজ ভালোবাসি বলতে আমি আর মিস্টার মুখার্জি। নদী তো ছোঁয় না, আর আমার শাশুড়ি মাও খুব একটা পছন্দ না, বাটার বেশি পছন্দ করে।
গিফট হিসেবে বড় একটা খেতে বসে পড়েছে নদী আর নদীর পাপা। কেমন নদী? হ্যালো, তোমার ফেভারিট জিনিস তো লুচি। লুচি খাও।
খাবে তো।
আমিও খেতে বসে যাই, নটা বেজে গেছে, বাড়ি যেতে হবে। কি ভাই শিমুয়ের পায়েসও করেছিল, শিমুয়ের পায়েস।
এই
আসছি, ভালোই একটা দিন কাটলো, বেশ খেয়ে ঘুমিয়ে।
এসব
হ্যাঁ রেস্ট।
কোথাও ঘুরতে কোথাও ঘুরতে যেতেও পারলুম নি আর কিছু না।
আমরা যা আর যা ঘুমান ঘুমালাম, এরকম দিনের বেলা বোধহয় ঘুমোইনি কোনোদিন, কত বছর মনে হচ্ছে। ও ঝাড়া আড়াইটে থেকে ঘুমিয়েছি সাড়ে পাঁচটা,
আজকে আমি আর মৌ দুম ঘুমিয়েছি খাওয়ার পরে, সকাল করে খাওয়া দাওয়া হয়ে গেছিল।
আড়াইটে থেকে সাড়ে পাঁচটা। আর রাত্রেবেলা আমি প্যাঁচা হয়ে জেগে থাকবো সারা রাত দেখি ঘুমে নাম। হ্যাঁ, ছাদের রেলিং রেলিংয়ে ঘুরে বেড়াচ্ছি।
নদীর ওই জ্যাকেটটা
হ্যাঁ ও নিয়েছে। তোর ইংলিশ শুনে তোকে স্কুল থেকে বের করে দেবে নদী, তোর এই ইংলিশটা শুনে ম্যাম তোকে স্কুল থেকে বের করে দেবে।
দাও বৌদি খাবি দাও।
নটা পনেরো বাজছে, আমরা বেরিয়েছি, নটা কুড়ির মধ্যে ঢুকে যাবো বাড়ি, ঠিক আছে? তো আর কি রাস্তা পুরো ফাঁকাই আছে।